মেগাস্টার শাকিব খানকে নিয়ে বর্তমানে সরগরম চলচ্চিত্রপাড়া। একের পর এক নতুন লুক নিয়ে পর্দায় দেখা দিচ্ছেন নায়ক। সম্প্রতি তার আসন্ন সিনেমা সোলজারের লুক প্রকাশ্যে আসে, আর তা ঘিরে দর্শকদের আগ্রহ উঠে তুঙ্গে। এমন সময় এসে লুকেই জনসম্মুখে হাজির হন বাংলার কিং খান। সম্প্রতি ছড়িয়ে পড়া ভিডিও ছবিতে দেখা যাচ্ছে শাকিব খান একটি সম্পূর্ণ কালো পোশাকে এবং কালো সানগ্লাসে রয়েছেন। কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছে তার গোঁফ, যা তার সোলজার লুকের একটি মূল অংশ। এদিকে সামাজিক মাধ্যমে শনিবার দুপুরে একগুচ্ছ ছবি প্রকাশ করেন শাকিব খান। দেখা যায় এই সোলজার লুকে বেশ কয়েকটি পোজ দিয়েছেন মেগাস্টার।